আজকে একটা গল্প শোনাই। একটা মানুষ জন্মালো, একটা বাচ্চা, ছেলে বা মেয়ে নয়, আমি হিউম্যানের কথা বলছি। সে বাচ্চাটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, আমরা কেউ জানি না। যখন বাচ্চাটা জন্মালো তখন তার মা বাবা খুব খুশি হলো, পাড়ার লোককে মিষ্টি বিতরণ করলো, সবাইকে অনেক একটা পার্টি অ্যারেঞ্জ করলো, সবাইকে ডাকলো এবং আস্তে আস্তে তারা বাচ্চাটার নাম দিল এবং বাচ্চাটাকে ঠিক করলো যে খুব ভালোভাবে মানুষ করবে এবং সেই মতন তারা বাচ্চাটাকে রক্ষণাবেক্ষণ করা শুরু করলো। আস্তে আস্তে বাচ্চাটা বড় হতে লাগলো। মা বাবা ভালোবাসায় বাচ্চাটাকে পড়াশোনা করানো, সমস্ত রকম সুযোগ সুবিধা সব কিছু দেওয়া শুরু করলো। বাচ্চাটা যখন আরেকটু বড় হলো তখন একদিন তার বাবা তার রেজাল্ট নিয়ে একটু দুঃখ পেল, বলল যে ঠিক আছে, রেজাল্ট খারাপ হয়েছে, নেক্সট টাইম ভালো হবে। এরপর একদিন হলো যেদিন বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে, সে এখন অনেক পরিণত। তো সেই পরিণত মানুষ উঁচু জায়গায় উঁচু ক্লাসে পড়ে এবং আনফর্চুনেটলি তার রেজাল্ট খুব একটা মানে আশানুরূপ হয়নি মা বাবাদের এক্সপেকটেশন অনুযায়ী। তো মা বাবা যথেষ্ট ডিসঅ্যাপয়েন্টেড হলো এবং সেই বাচ্চাটা যে এখন বড় হয়ে গেছে, সে এখন মানুষ হয়ে গেছে, তো এখন আমি মানুষ বলবো তাকে। তো সেই মানুষটাকে প্রচুর বকাঝকা দিল যে হ্যাঁ, তোকে দিয়ে কিছু হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর জন্য আমরা এত কিছু করলাম, তো তুই এই রেজাল্ট করলি। মানুষটা আস্তে আস্তে সত্যিই বড় হয়ে গেল, বুঝতে শিখলো যে জীবনটা এরকমই, ভালোবাসা আমরা তখনই পাই যখন আমরা ছোট থাকি, আনকন্ডিশনালি। কিন্তু আমরা যখন বড় হয়ে যাই, সত্যিকারের মানুষ হয়ে যাই না, তখন আমরা বুঝতে পারি যে আনকন্ডিশনালি ভালোবাসা বোধহয় হয় কি না জানা নেই, সত্যি জানা নেই। কারণ সবথেকে প্রথম যাদেরকে দেখে আমরা বড় হই, মা বাবা, তারাও কোনো না কোনো একটা কন্ডিশনে নিজের ছেলে মেয়েকে ভালোবাসে। যখন সে কলেজ পাস হয় বা নিজের পড়াশোনা যখন শেষ করে ফেলে, মা বাবার এক্সপেকটেশন এসে এটাই থাকে যে সে একটা ভালো চাকরি করবে এবং একটা ভালো রকম ইনকাম করবে। অবভিয়াসলি মা বাবা নিজের ছেলে মেয়ের ভালো চায় এবং চাইবে যে ভালো ইনকাম করুক, কিন্তু বিহাইন্ড the scene কোথাও না কোথাও ছেলে মেয়েদের মধ্যে একটা জিনিস খুব কমন, কোনোভাবে যদি কোনো ছেলে মেয়ে সাকসেসফুল না হতে পারে, মানে অন্তত তাদের টার্মসে, তাদের এক্সপেকটেশন অনুযায়ী, দেখা যাবে যে মা বাবার বিহেভিয়ার মধ্যে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে। কোনো ছেলে বা মেয়ে মানুষ কোথাও হয়তো বেকার হয়ে আছে বা হয়তো বিয়ে হচ্ছে না, কোনো মেয়ে অনেক বড় হয়ে গেছে, তার ফ্যামিলির লোক অন্যরকমভাবে অন্য চোখে দেখা শুরু করবে। ছোটোবেলায় যাকে খুব ভালোবাসতো তাকেই এখন বড় হয়ে যাওয়ার জন্য সে আগের মতন সেই ভালোবাসাটা দিতে পারছে না। এটাই আমাদের হিউম্যান মেন্টালিটি এবং হিউম্যান কমপ্লেক্স, যা ইচ্ছা বলতে পারো, যে আমরা আনকন্ডিশনালি ভালোবাসা হয়তো নিজের ছেলে মেয়েকেও দিতে পারি না, বাদ বাকি জায়গা তো নাই বা বললাম। বাকি যে জায়গাগুলো রয়েছে সেখানেও দেখবে তুমি যদি খুব ভালো একটা জায়গায় থাকো বা খুব ভালো করে কারোর সাথে বিহেভ করছো, তাহলে দেখবে তোমাকে সবাই সবাই তোমাকে রেসপেক্ট দেবে এবং সবাই চাইবে যে তুমি যদি কাউকে হাসাতে পারো, সবাই চাইবে যে সে তোমার সাথে কথা বলুক। কখনো কোনো দিন যদি এরকম হয় যে তুমি খুব প্রবলেমের মধ্যে আছো এবং প্রতিনিয়ত তুমি তাকে শেয়ার করছো যে আজকে আমি ভালো নেই, আমার সাথে একটু থাকো, দেখবে এটা রোজ হতে হতে একটা টাইমের পর ধর তোর এই একই কথা ছাড় বাদ দে দিয়ে অন্য কারোর সাথে কথা বলতে লাগিয়ে দেবে। তার কারণ প্রবলেম অন্যের কারোর শোনার মতন লোক খুব কমই আছে, আর যদি শোনেও তারও পেছনে একটা কন্ডিশন আছে যে হয়তো সে তোমার কাছ থেকে কিছু একটা পাবে, রিটার্ন ভ্যালু। তো without return value relationship unconditionally এইসব কিছু আছে কি না এটা তোমরা একটু ভেবে দেখো। যদি থাকে, নিশ্চয়ই আছে, কাদের মধ্যে আছে সেটা আমার যেটা ফিল হয় বলি। খুব লাকি মানুষ আছে যারা স্পিরিচুয়ালিটি বিলিভ করে এবং যেটা আছে যা আছে সেটা নিয়ে শান্তিতে থাকতে চায়। এখানেও কিছু কন্ডিশন আছে, যারা প্রচুর বড় লোক তাদের মা বাবারা ছেলে মেয়েদের বলে দেয় যে তুই যা ইচ্ছে কর, আমি ফুল সাপোর্ট করব। কিন্তু যাদের অবস্থা সেরকম নয় তাদের কোনো দোষও নেই, তারা হয়তো চেষ্টা করেছিল কিন্তু কোনোভাবে করতে পারেনি। তাদের এক্সপেকটেশন এটা থাকে যে আমরা আমাদের লাইফে যেটা করতে পারিনি আমাদের ছেলেমেয়েরা সেটা করে দেখাবে, এবং এই এক্সপেকটেশনটা এতটাই বেড়ে যায় যে তারা যদি কিছুই না করতে পারে বা ছোটোখাটোও যদি কিছু করে তারা হ্যাপি থাকতে পারে না। তো আমরা ইচ অ্যান্ড এভরি রিলেশনশিপ থেকে না একটা এক্সপেকটেশন রেখেই দিই। এক্সপেকটেশন থাকা খারাপ নয়, কিন্তু ওভার এক্সপেকটেশন আমাদের সব কিছু শেষ করে দেয়। আর রইল কিনা বাকি Unconditional Love, নিঃস্বার্থ প্রেম ভালোবাসা, বাকিটা তোমরা বলো।